আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলা হিলি বর্ডার বাজার থেকে আমি আপনাদের সাথে আছে Alvi। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলা হিলি বর্ডার বাজারে ভারতীয় পণ্যের চাহিদা কেমন রয়েছে এবং দাম কেমন। এই যে দেখেন এলাচ, এখানে সাদা মশলা রয়েছে, কালো ফল রয়েছে, আপনারা সব ধরনের মশলা এক কথায় আপনারা এখানে পেয়ে যাবেন। এই এই মশলার দাম কেমন? মশলার দাম তো আগুন। দেখেন কত ধরনের চকলেট রয়েছে। এই যে আমাদের এখানে সবকিছু কিন্তু ইন্ডিয়ান চকলেট, বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে। এগুলোর চাহিদা কেমন রয়েছে?
বিপুল পরিমাণ।
কিছু ইন্ডিয়ান শাড়ি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে বাংলাদেশের বর্ডারে চলে এসেছি। হিলি বর্ডার বাজারে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পণ্য পাওয়া যায়। আজকে আমি বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে ভারতীয় পণ্যের দাম জানাবো এবং বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট কিভাবে নিতে পারবেন সেই সম্পর্কে তথ্য জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এগুলা মশলার দাম কেমন করে? এগুলা কেমন একটু বললে ভালো হয়। জি,
এটা পনেরো টাকা কেজি, এটা আঠারোশো টাকা কেজি।
এটা তিন হাজার টাকা কেজি, এটা আঠাশশো টাকা নাকি?
হ্যাঁ সরি, এটাই তিন হাজার, এটা আঠারোশো।
এটা তিন হাজার, এটা হচ্ছে আঠাশশো। আর এগুলা জিরা কত করে?
ছয়শো,
ছয়শো। ডালচিনি কেমন?
ছয়শো।
ছয়শো না? ঠিক আছে ভাইয়া।
এলাচ আছে।
হিলি বর্ডার বাজার দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় সীমান্ত বাজার। প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় করেন কেনাকাটার জন্য। ভারত বাংলাদেশের সীমান্তের কাছাকাছি হওয়ায় এখানে সহজে পাওয়া যায় ভারতীয় পণ্য। বিশেষ করে মিলছে মশলা, কসমেটিক্স, ইন্ডিয়ান চকলেট, শাড়ির সাথে অনেক কিছু। তুলনামূলকভাবে কম দামে ভালো মানের জিনিসপত্র পাওয়ায় এই বাজারে উপচে পড়েছে ক্রেতাদের ভিড়। ইন্ডিয়ান চকলেট সহ দোকানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য। বন্ধুরা, কিভাবে আসবেন এখানে? হিলিতে আসার পর যে কোনো অটোরিকশা বা ভ্যানকে বললে নিয়ে যাবে এই বাজারে। আর এই গলিটির নাম হচ্ছে মশলা বাজার। বাজারে ঢুকে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে এই গলিটি। আর এই গলিটির ভিতরে রয়েছে মশলার দোকান থেকে শুরু করে ইন্ডিয়ান চকলেটস আর কসমেটিক্সের দোকান। এখানেও দেখতে পারতেছেন আপনারা বিভিন্ন ধরনের মশলা রয়েছে এবং এখানে ইন্ডিয়ান, আমাদের এখানে দেখেন কত ধরনের চকলেট রয়েছে। এই যে আমাদের এখানে সবকিছু কিন্তু ইন্ডিয়ান চকলেট এবং ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে। এখানে দেখতে পারতেছেন সাবান, আর এ পাশেও অনেক চকলেট রয়েছে, দেন পাপড় রয়েছে, আর সবকিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমুল কুল, দেন হচ্ছে হানি, মধু অ্যান্ড সবকিছু দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দোকানের ভিতরেও অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
একটু জোরে বললে ভালো হয়। আপনার দোকানে তো আপনারা দেখতেছি বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, চকলেট, সাবান সবকিছু।
জি, হ্যাঁ,
যেমন এই যে এই চকলেটগুলো দেখতেছি, এগুলোর দাম কেমন হচ্ছে?
এখানে আপনার মূলত বিভিন্ন রেটের চকলেট আছে। যেমন সর্বনিম্ন আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে পনেরো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত চকলেট পাওয়া যায়। এখানে বিভিন্ন ব্র্যান্ডের সাবান আছে, বিভিন্ন আইটেমের সাবান আছে, যেটা সর্বনিম্ন দাম আপনার রাখা যায় হচ্ছে আহ, পাঁচ পিসের সেট হয়, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পর্যন্ত রাখা যায়। পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পিস, এটা সর্বনিম্ন।
দুইশো তিরিশ টাকা পর্যন্ত রাখবেন পাঁচ পিস
আর সর্বোচ্চ মানের হচ্ছে আপনার সাতশো টাকা পর্যন্ত একটা সাবান আছে, যেটা পাঁচ পিসের ওইটাও সেট হয়, সাতশো টাকা পর্যন্ত রাখা যাবে।
রাখা যাবে। এখানে তো দেখতে দেখা যাচ্ছে যে সোমপাপড়ি, সোমপাপড়ির দাম কেমন? এই যে এগুলা
সোনপাপড়ি বর্তমানে যাচ্ছে এটা আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা রেট যাচ্ছে।
হ্যাঁ
এটা কি অনেকে হচ্ছে আমাদের এখানে আসে, সবাই হচ্ছে পাইকারি নেয়, পাইকারি কি আপনারা সেল করেন বা এমন কোন সিস্টেম আছে?
হ্যাঁ, আমরা পাইকারিও সেল করি, আমরা খুচরা পাইকারি যাই যেমন ভাবে নিতে পারে বা নিতে চায় আমরা তেমন ভাবেই দেই, তাদেরকে, সমস্যা নেই।
তেমন ভাবে সেল করবেন।
হ্যাঁ,
আর এগুলা কি হানি নাটস না বাদাম?
হানি নাটস, হ্যাঁ এটা হানি নাটস, কিন্তু হানি ছাড়াই।
হানি নাটস এগুলা কত করে? বড় ব্যায়াম কত?
বড়টা পাইকারি আমরা বিক্রি করি পাঁচশো টাকা, খুচরো পাঁচশো দশ বিশ এরকম পাইকারি পাঁচশো।
পাইকারি পাঁচশো টাকা বিক্রি করেন। আর ছোটগুলা, ছোটগুলা কেমন?
ছোটটা আপনার দুইশো সত্তর টাকা পড়ে,
দুইশো সত্তর টাকার দাম। দেখতে পাচ্ছেন এই যে হানি নাটস আমাদের ছোটগুলা দুইশো সত্তর টাকা আমাদের বয়াম, আর বড়গুলা হচ্ছে কত টাকা বললেন?
পাঁচশো টাকা।
বড়টা বড়গুলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক সাবান এবং চকলেট দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আমাদের আমুল কুল আছে। আমুল কুল কত করে বিক্রি করতেছেন ভাই ছোটগুলা?
আমুল কুল বর্তমানে যাচ্ছে আপনার নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস যাচ্ছে ছোটগুলা। বড়গুলাও তো পাওয়া যায় মনে হয়
বড় না, আমুল কুল এক সাইজেরই আসে এবং এক সাইজেরই পাওয়া যায়।
না? আরেকগুলো যে পাওয়া যাচ্ছে গ্লাসে থাকতো, মানে যে এই কাচের বয়ামে লম্বা গুলা,
কাঁচের ওইটাও আছে, সেম দামই পড়ে, সেম দামই পড়ে।
সেম দামেই। আগে ওটা ছিল, এখন প্লাস্টিকের বোতল করছে।
প্লাস্টিক কাঁচ দুটোই পাওয়া যায়।
এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পাপড়ের দাম কেমন একটু যদি বলতেন।
পাঁপড় এখানে আমরা বিভিন্ন আইটেমের পাঁপড় আছে, এগুলো মূলত তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা করে প্যাকেট করানো আছে।
তিরিশ টাকা করে শুরু। জি, আপনাদের এখানে যদি কেউ আসে তাহলে যোগাযোগ ব্যবস্থা কি? আপনার দোকানের নাম বললেই তো হবে।
যোগাযোগ দোকানের, হ্যাঁ এখানে মূলত এটাকে হিলি বাজার নামে পরিচিত। এটা এখানে ঢুকে দোকানের নাম ঠিকানা সবকিছুই দেওয়া থাকে, সমস্যা নাই। এটা বাজারে ঢুকে বলবে, বলতে হবে যে মশলা গলি দোকানের অমুক দোকানে যাব, নাম জিজ্ঞাসা করলে পরে।
এছাড়াও আমি ডিসক্রিপশনে আপনার দোকানের নাম দিয়ে দেবো, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কোনো প্রবলেম আছে কিনা আপনার।
হ্যাঁ না না না, সমস্যা নেই।
ধন্যবাদ আঙ্কেল, অনেক ভালো লাগলো। আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যত যাবতীয় ইন্ডিয়ান ভারতীয় প্রোডাক্ট লাগবে আপনারা এই দোকানে আসতে পারেন। সব ধরনের আপনাদের যাবতীয় প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন এই দোকানে। আর যে এখানে দেখতেছি আপনাদের এই যে তেঁতুল, তেঁতুল কত করে এগুলা? মিষ্টি তেঁতুল
মিষ্টি এটা দুইশো পঞ্চাশ টাকা পড়বে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
গাইস আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে আপনাদের নিত্য প্রয়োজনীয় জীবনে সবকিছু প্রোডাক্ট আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট না, এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ার বাহিরেরও আছে।
মানে বলতে হবে যদি কেউ ইন্ডিয়ান নেয় বলতে হবে যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টই লাগবে।
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ যারা যারা ইন্ডিয়ান খুঁজবে তারা অবশ্যই ইন্ডিয়ানই পাবে
জি অবশ্যই। ধন্যবাদ আঙ্কেল, অনেক অনেক ধন্যবাদ, আবারও আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, সমস্যা।
দুই ভাই ভ্যারাইটি স্টোর, এখানে যাবতীয় মশলা সহ কসমেটিক সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। বাংলাহিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা রয়েছে, আমাদের জিরা, তারপরে এলাচ, আরো বিভিন্ন ধরনের মশলা। ভাইয়া আপনি একটু মশলার দামগুলো একটু বললে কেমন হয়? ডালচিনির দাম কেমন?
ডালচিনির দাম কম ভাই, চারশো তিরিশ টাকা কেজি পড়বে চায়নাটা।
চারশো তিরিশ টাকা কেজি চায়না, পাঁচশো ষাট
ভিয়েতনাম আছে পাঁচশো ষাট, আরও ভালো আছে, যেমন কোয়ালিটির উপর দাম এগুলো আর কি।
কোয়ালিটির উপর দাম। আপনারা তো হচ্ছে পাইকারি কি সেল করেন?
হ্যাঁ, পাইকারি, আমাদের পাইকারি
অনেকে কারণ বিভিন্ন জায়গা থেকে আসে পাইকারি নিতে চাই,
অনেক বাজার থেকে পাইকারি সেল করি আমরা, ও সমস্যা নেই, পাইকারি দিই।
পাইকারি দেন না। এই এই মশলার দাম কেমন? মশলার দাম তো আগুন,
মশলা বাজার আগের চেয়ে একটু কম,
আগের চেয়ে একটু কম মশলার বাজার। কেমন এগুলা মশলা কেমন, এগুলা কেমন, একটু প্রাইস বললে ভালো হয়।
এটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা কেজি পড়বে, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা এরকম,
এটা পঁয়তাল্লিশশো টাকা কেজি মশলা। এটা কত বললেন?
সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা কেজি। মশলার দামে তো আগুন প্রায়। পাইকারি সেল দিলে তো আপনারা দিতে পারবেন পাইকারি সেল।
পাইকারি বাজার ভাই, আমরা পাইকারি বেশি, সমস্যা নাই।
হ্যাঁ, আর এগুলা আপনারা ইম্পোর্ট করেন তো মানে ইন্ডিয়া থেকে সম্ভবত, কারণ বুঝতে পারতেছেন এটা হচ্ছে হিলি বাজার, বর্ডার বাজার।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাইয়া। আর ভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করে তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে? ভাই ভাই মশলা ঘর ও ভ্যারাইটি স্টোর, বাংলা হিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর।
দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
এটা তো বাংলা হিলি বর্ডার বাজার বলে যেটাকে। আপনাদের এখানে তো সব ধরনের কসমেটিক্স পণ্য পাওয়া যাবে তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যেমন এখানে দেখতে পারতেছেন এই বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে, এগুলোর চাহিদা কেমন রয়েছে?
বিপুল পরিমাণ।
বিপুল পরিমাণ চাহিদা না? যারা বাইরে থেকে আসে তারা তো এই বাজারে আসে কসমেটিক্স বিভিন্ন ধরনের ইন্ডিয়ান পণ্য নেওয়ার জন্যই।
অবশ্যই।
তো ঝান্ডুবাম আছে আপনাদের কাছে?
ঝান্ডু বাম আছে, একদম ব্ল্যাকই, কোনো কনফিউশন নেই।
ইন্ডিয়ানটা না, একদম অরিজিনাল? এই যে দেখতে পাচ্ছেন ঝান্ডুবাম, আমাদের একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা হচ্ছে ব্যথার কাজে কিন্তু ইউজ করা হয়। সব জায়গায় মূলত পাওয়া যায় না, মূলত আপনারা আমাদের বাংলাহিলি বাজারে আসলে আপনারা মূলত এটা পাবেন, প্রায় সব ধরনের কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। আর এছাড়াও দেখতে পাচ্ছেন দোকানে বিভিন্ন ধরনের কসমেটিক্সের পণ্য আছে। আপনারা নিত্য প্রয়োজনীয় জীবনে যত কসমেটিক্স লাগে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই বাংলাহিলি বাজারে আসলে। আমি একটু এই পাশে দেখাই, এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু আপনাদের কসমেটিক্স পণ্য আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা শ্যাম্পু, আঙ্কেল একটা কথা বলি, শ্যাম্পু এগুলোর দাম কেমন রাখতেছেন? বড় ছোট আছে, বিভিন্ন আছে।
লিটারিগুলো মোটামুটি প্রাইস আগের থেকে একটু বাড়ছে, কিন্তু এখন আবার মাল ঢুকতেছে নতুন করে, মাল সব প্রোডাক্টের দামই কমে যাচ্ছে। আর হচ্ছে এই চকলেট আইটেমগুলো এখন গরমের সময় তো স্লো আইটেম আসতেছে।
চকলেট আইটেম গরমের সময় রাখা একটু এক দুই একটা একটু প্রোডাক্ট আমাদেরকে দেখালে ভালো হতো, যেমন শ্যাম্পু, তারপর লোশন, যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে এই যে ক্লিনিক প্লাস, প্লাস হচ্ছে শ্যাম্পু, সবকিছু এগুলা ইন্ডিয়ান।
ক্লিনিক প্লাস
এ দেখতে পাচ্ছেন আপনাদের হেয়ার হেয়ার ফল ফলের জন্য হচ্ছে প্যান্টেনি, তারপরে head and head and shoulder shampoo, সব ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলোর দাম কেমন একটু যদি বলতেন? সাশ্রয়ী মূল্য
এগুলো হচ্ছে পাইকারি আপনার কম করে দিচ্ছি, আর হচ্ছে খুচরা বিক্রি করতেছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা এরকম।
বারোশো টাকা না? একটু ফেস ওয়াশ টাইপের কিছু দেখান, দুই তিনটা প্রোডাক্ট দেখান জাস্ট।
হ্যাঁ, জাস্ট
অনেকে হচ্ছে এই বাজারে আসে পাইকারি নেওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে, আপনারা কি পাইকারি প্রোডাক্ট সেল করেন?
পাইকারি।
পাইকারিও পেয়ে যাবে না আপনার দোকানে?
এই এটা বগুড়া যাবে।
বগুড়ায় যাবে তাই না?
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট এখান থেকে তারা পাইকারি বগুড়ায় পাঠাচ্ছে।
হোলসেল পাইকারি একদম।
এটা হচ্ছে কোরিয়ারের মাধ্যমে পাঠাবেন। যারা বিভিন্ন দূরে আছেন, আসতে পারবেন না ঢাকা বা ওইদিকে, তারা যদি যোগাযোগ করেন এই দোকানের নাম্বার আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে।
আর দোকানের হচ্ছে যে বোর্ড আছে, বোর্ডও আমার ভিডিওতে দেখতে পারবেন। আর আপনাদের প্রোডাক্ট লাগলে আপনারা যোগাযোগ করবেন, তারা কিন্তু কোরিয়ার মাধ্যমে আপনাদের হচ্ছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবে। এ দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, এগুলার দাম কেমন ভাইয়া? ডাব এই যে এটার দাম কেমন?
ডাব এটা পাইকারি করি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে পন্ডস, এটার দাম কেমন?
এটা নতুন আপডেট আসছে, এটা হচ্ছে মিরাকেল এটা, ঠিক আছে, এটা খুবই ভালো মানের, এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা।
নতুন আপডেট তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। আর এটা এক্সেল, এটা হচ্ছে চারশো টাকা।
এটার দাম কেমন? এটা তো ছেলে মেয়েরা দুজনে ইউজ করতে পারবে মনে হয়।
না, ম্যান শুধু এটা পিওর ইন্ডিয়ান, কোনো কনফিউশন নাই।
ইন্ডিয়ান না, এগুলা পিওর ইন্ডিয়ান তো, অরিজিনাল।
এই যে এটা ডাব, এই Garnier face wash, Garnier face wash দেড়শো M L, Johnson baby, baby
হুম, এই ফেস ওয়াশ গুলা মনে হয় না বিভিন্ন অনেক জায়গায় তো কসমেটিক্স এর দোকান আছে, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল আসলে পাওয়া যায় না আসলে, আমরা শুনছি আর কি,
না, যা বলে অনেকে বলে যে হ্যাঁ, অনেকে বলে বাইরে যা যাদেরকে প্রোডাক্ট দেয় তারা বলে যে হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু অথচ, অথচ না।
বলে ইন্ডিয়ান।
আর আমরা যেটা নিয়ে আসি সেটা একদম ইন্ডিয়ার জন্য যেটা তৈরি, সেটা আমরা ব্ল্যাকের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসি, নিয়ে আসি ওটা প্রোডাক্ট সেল করি।
এগুলা মানে ইম্পোর্ট আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন নাই আপনাদের তো, মানে লোক আছে আর কি, তারা মাল হচ্ছে নিয়ে এসে দিয়ে দেয়,
না, এগুলা ব্ল্যাকে, ব্ল্যাকের মাধ্যমে তারা পাঠায়, মাল পাঠায়। হ্যাঁ, এগুলা মাল তারা পাঠায়।
তারাই পাঠায় না?
বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে বা বেবিদের আইটেম হইতে যত ধরনের প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, যা মানে কনফিউশন বন্তি ভাবে যে বলবো এরকম না, একদম অনেক প্রোডাক্ট আছে।
ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ কি করবে, কিভাবে করবে একটু যদি বলে দিতেন।
অনলাইনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, যেভাবে যে ইউজ ইয়া চাহিদা তার সেভাবেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
দিয়ে দিব না?
হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, অনেক অনেক ভালো। দেখতে পাচ্ছেন এই যে অনেক কসমেটিক্স, আপনাদের সাথে তো আমি পরিচয় করাই দিলাম। আপনাদের যারা ঢাকার বাইরে থেকে লাগবে, আগে বলেছি হচ্ছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু তারা মাল পাঠাতে পারবে। এছাড়াও যদি আপনারা বাংলাহিলি বাজারে আসেন, তারা আপনারা হচ্ছে ডাইরেক্টলি এসব কসমেটিক্স দোকানে এসে আপনাদের চাহিদা মতো জিনিসপত্র আপনারা নিতে পারবেন। শুধু এটা না, এখানে কিন্তু পাইকারি সহ আপনাদের পাইকারিও বিক্রি করা হচ্ছে বিভিন্ন কসমেটিক্স প্রোডাক্ট। সব ধরনের প্রোডাক্টই তো পাবে না?
সব ধরনের প্রোডাক্টই পাবে।
সব ধরনের প্রোডাক্ট।
এখন আরো প্রোডাক্ট আসতে শুরু করছে, এখন আরো দাম কম, আর অ্যাভেলেবল যখন আসবে তখন পানির দামে বিক্রি হবে, কোনো কনফিউশন নাই, একদম পানির দামে।
দাম কি ওঠানামা করে মনে হয়?
হ্যাঁ, ওনা ওঠা নামা করে।
আর অনেক সময় একটা জিনিস যেমন দেখলেন আপনি দেখালেন চারশো টাকা, ওটা হুট করে হয়ে গেল সাতশো আটশো, এরকম দাম ওঠানামা করে
হ্যাঁ, চারশো টাকাটা হুট করে হয়ে যেতে পারে পাঁচশো, সাড়ে পাঁচশো বা ছয়শো।
এরকম।
আর যদি একদম পানির মতন আসে তাহলে এই দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে পাওয়া যাবে।
আরেকটা কথা, যারা অন্যান্য জায়গা কিনে অন্যান্য জায়গার তুলনায় দাম তো কম পাবে নাকি বাংলা হিলি বাজারে?
বাংলা হিলিতে দাম কম পাবে আর প্রোডাক্ট একদম জেনুইন অরিজিনালটা পাবে। কেউ কেউ আছে যে হচ্ছে ঢাকা চক বাজার থেকে নিয়ে আসে বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, ইন্ডিয়ান ওই হিলির কথা বলে চালায় দেয় যে ডাইরেক্ট ইন্ডিয়ান, হ্যাঁ এভাবে চালায় দেয়।
ডাইরেক্ট ইন্ডিয়ান পণ্য আর কি
যার জন্য মনে করেন যে ওরা মনে করে যে ওদের ওখানে দাম কম, কিন্তু অথচ না, এখানে দাম কম।
কম, এখানে দাম কম,
হ্যাঁ, এখানে দাম কম, কিন্তু মানুষের এটা কনফিউশনে ঢুকে গেছে যে ওখানে দাম কম বা প্রোডাক্ট কীরকম, ওটা জাস্টিফাই করে না যে প্রোডাক্ট কীরকম, ওরা খালি প্রাইসটা দেখে যে ওখানে দাম কম, কিন্তু এখানে প্রোডাক্ট অরিজিনালি ভালো। হ্যাঁ, অরিজিনালি ভালো।
অরিজিনাল ভালো না? ঠিক আছে, আপনার কার্ড আছে কি দোকানে?
হ্যাঁ, অফকোর্স কার্ড আছে।
এই যে দেখতে পারতেছেন আমাদের এই দোকানের কার্ড, মিমি কসমেটিক্স। এখানে দেশি বিদেশি সকল প্রকার কসমেটিক্স সামগ্রী পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। মশলাপট্টি, বাংলাহিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর এবং প্রোপাইটার মোহাম্মদ আর এ রানা। এই যে দেখতে পাচ্ছেন রকমারি মশলা ঘর, মোহাম্মদ মহসেন আলী, নাম্বার দেখতে পাচ্ছেন। আর এই যে দোকান। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটু সামনে আসলে ভালো হয়। আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের মশলা দেখতে পারতেছি, সবকিছু ইন্ডিয়ান।
হুম, ইন্ডিয়ান আছে, বাইরের দেশের আছে।
আপনাদের এখানে পাইকারি কি সেল করেন আপনারা?
হুম,
এগুলা যে যেমন এখানে দেখতে পাচ্ছি, এগুলাকে কি বলে?
সাদা এলাচ।
সাদা এলাচ। সাদা এলাচের দাম কেমন?
এটা বাহান্নশো টাকা কেজি।
বান্নশো বান্নশো টাকা কেজি। আবার এই পাশে যে ফল আছে, এই ফলের দাম কেমন?
এটা বাহান্নশো টাকা কেজি।
বান্নশো টাকা কেজি। এখানেও বিভিন্ন ধরনের ফল ফল দেখতে, ওই ওই রকম ওই যে কালো ফলের দাম কেমন?
এটা সাতাশশো টাকা কেজি, এটা আট আঠাশশো টাকা কেজি।
এটা হচ্ছে সাতাশশো টাকা কেজি, ওটা হচ্ছে আঠাশশো টাকা কেজি। এদিকে একটু আসলে ভালো হয়। জিরা এখানে দেখতে পাচ্ছেন, জিরা মশলা, সব ধরনের মশলা আছে। জিরা দাম কেমন ভাইয়া কেজি?
জিরা পাঁচশো আশি টাকা কেজি।
পাঁচশো আশি টাকা কেজি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব সাশ্রয়ী মূল্যে আপনারা কিন্তু আপনারা আপনাদের হচ্ছে মশলাপাতির জিনিসপত্র পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে বাংলাহিলি বাজার, আমি এখন আছি বাংলাহিলি বাজারে। আর সব ধরনের মশলা কিন্তু আপনারা এই হিলিতে পেয়ে যাবেন এবং সাশ্রয়ী মূল্য, অন্য এলাকার তুলনায় আপনারা সাশ্রয়ী মূল্যে কিন্তু এই মশলাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এলাচ, এখানে সাদা মশলা রয়েছে, কালো ফল রয়েছে, আপনারা সব ধরনের মশলা এক কথায় আপনারা এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই সাশ্রয়ী মূল্যে পাবেন। আর আপনারা কি পাইকারি সেল করেন ভাইয়া?
হ্যাঁ ভাই, পাইকারি
পাইকারি সেল করেন? কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে যোগাযোগ করলে হয়ে যাবে। পাইকারি দাম কেমন মশলাপাতির একটু যদি বলতেন।
পাইকারি যখন নিতে আসবে তখন বিক্রি করা তো হয়ে আসবে, তখন দাম একটু কমে আসবে, বুঝতে পারছেন?
ও,
যখন বস্তায় কেজি প্রতি নিতে আসবে তখন দাম কম পাবে।
এখান থেকে কি কিনলেন?
আমি এখান থেকে কিনেছি হচ্ছে জিরা, এলাচ আর হচ্ছে দারুচিনি।
জিরা, এলাচ আর দারুচিনি।
দারুচিনি।
আহ অন্যান্য এলাকার তুলনায় হচ্ছে এখানে দাম কেমন পাইলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অন্যান্য এলাকায় এখানে দাম অনেক কম, কারণ এই জিনিসগুলো বাইরে ইন্ডিয়া থেকে আসে তো, যার কারণে এখানে দামগুলো অনেক কম। আমরা কিনে অনেক কেনার সময় অনেক সাশ্রয়ী দামে পাই, এই জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে কেনার জন্য আসি।
আমরা মশলা গলি থেকে বের হয়ে গিয়েছি এবং এই পাশে আসার পর আমরা দেখতে পেলাম এখানে অনেকগুলো কাপড়ের দোকান রয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশি কাপড় সহ বিভিন্ন ধরনের ভারতীয় প্রোডাক্টও পেয়ে যাবেন। আমরা এখন একটি দোকানে ঢুকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি রয়েছে এবং দোকানে কোন কোন ধরনের কাপড় সেল হইতেছে। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো আপনাদের এখানে তো বাংলা হিলি বাজারে কাপড়ের দোকানে তো সব ধরনের কাপড়ই তো পেয়ে যাবে না?
হ্যাঁ, সব ধরনের কাপড়ই আছে ভাইয়া।
আপনারা হচ্ছে পাইকারি কি সেল করেন? কারণ অনেকে পাইকারি নেওয়ার জন্য আসে।
পাইকারি খুচরা সবই সেল হয় আমাদের। আমাদের পাঁচটা দোকান সবকিছুই সেল হয়।
পাঁচটা দোকান সবকিছু সেল হয় না?
হুম।
গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কম্বল আছে। এখন গরমের সময় কম্বল যেহেতু লাগে না, তাও ভাইয়েরা হচ্ছে রেখেছে। আর ভাইদের দোকানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, সবকিছু ইন্ডিয়ান শাড়ি রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এবং এখানে অনেক কাপড় রয়েছে। আপনারা মেয়েদের কাপড় থেকে শুরু করে ছেলেদেরও কি পাওয়া যাবে ভাইয়া, না শুধু মেয়েদেরই শাড়ি টাড়ি এগুলো রাখেন?
সব আইটেমই পাওয়া যাবে।
সব আইটেমই পাওয়া যাবে না? ঠিক আছে, ভাই বললো হচ্ছে এখানে সব ধরনের আইটেমই পাওয়া যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা হিলি বাজারে আসবেন তারা সবকিছুই পেয়ে যাবেন চাহিদা অনুযায়ী। আপনাদের মশলাপাতি, আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট সহ ইন্ডিয়ান কাপড় সবকিছুই পাবেন। প্রিয় দর্শক মন্ডলী, আমি আজকে আপনাদেরকে হিলি বাজারের প্রত্যেকটি দোকান ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে আজকে আমি দেখা যাচ্ছি হচ্ছে মশলার দোকান, কসমেটিক্সের দোকান, আমাদের চকলেটের দোকান সহ কাপড়ের দোকান। আসলে আপনারা এই বাজারে আসলে সবকিছু ইন্ডিয়ান পণ্য পেয়ে যাবেন একদম অরিজিনাল। আর আমার ভিডিওতে তো সবকিছু দেখেছেন, আর আমি তো দেখানোর ট্রাই করেছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।